স্বপ্নের গভীরে পলাশ মণ্ডলের এই কবিতা শুনেনি মহুয়া ঘোষের কণ্ঠে।
আমি ইলোরার এক মূর্তির প্রেমে পড়েছি, যে আমায় টেনে নেয় প্রহেলিকার মতো করে। আমার কানে কানে গল্প শোনায় নির্জনে গাছের ছায়ায়, কখনো বা উঁকি দেয় স্বপ্নের চিলে কোঠায়। তার হাতছানি আমায় নিয়ে যায় এক অচেনা দেশে, যেখানে ভরা থাকে শুধু আনন্দ আর হাসি, পাখির কলতানে, হরিণের ছোটাছুটি, ময়ূরের নাচে। ঝর্ণা যেমন পাথরের বুকে আছড়ে পড়ে, সেই মূর্তি তেমন আমার অলস যাপন দূর করে। পুরনো গভীর ক্ষত মিলিয়ে যায় তারই ছোঁয়ায়। আমি তার কাছে প্রেম দেখেছি নতুন রূপে, দেখেছি খসে যাওয়া ভ্রূণের জন্য অসতীরও হৃদয় কাঁদে। কখনো পায়ে পায়ে এগিয়ে চলেছি, কখনো আবার নেশাখোরের মতো পিছলে পড়েছি ওপরে ওঠার আগেই। সার্থক জীবন, বিলাসিতা, দারিদ্র্যের হাহাকার সব যেন ব্যর্থ হয়ে গেছে। সামান্য একটা ড্রেনও ভাবে সে যেন জলের মতোই এগিয়ে চলেছে। ইলোরার মূর্তি আমায় টানে সর্বসময়, কখনো জাগিয়ে তোলে, কখনো বা ঘুম পাড়ায়। আমি বাতাসে বাড়ি তুলিনি, তমালের নিচে বসে ইলিয়েটও পড়িনি, কদমের ডাল ছুঁয়ে দারিদ্র লিখিনি। স্মৃতির পাতায় লেখা সুখ দুঃখের হিসেব সব একাকার হয়ে গেছে। হঠাৎ চোখ মেলে দেখি মূর্তি কখন আবছা হয়ে মিলিয়ে গেছে।
কেমন লাগলো নিবেদনটি অবশ্যই জানান আমাদের। অপেক্ষায় রইলাম কমেন্ট সেকশনে। সঙ্গে থাকুন ইচ্ছে ডানার।